আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নিয়ে প্রশ্ন নিয়ে আলোচনা করব। এই ধরনের প্রশ্নের মেইন উদ্দেশ্য হচ্ছে তোমরা অনেকে সবগুলো পারো, অনেকগুলো পারো, কিন্তু তোমাদের প্রশ্ন সম্পর্কে জ্ঞান কম থাকার কারণে পরীক্ষায় কিছু লিখে আসতে পারো না, যার কারণে এই ধরনের প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, তোমাদের সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান থাকবে 100। 1 নং প্রশ্নে কী আসবে তোমাদের? 1 নং প্রশ্নে আসবে 10টি সংক্ষিপ্ত প্রশ্ন, ঠিক আছে? এটা বার্ষিক পরীক্ষার জন্য। আর হচ্ছে বৃত্তি পরীক্ষায় 50 নম্বরের পরীক্ষা হবে, সেখানে বৃত্তি পরীক্ষার মডেল প্রশ্নগুলো আমি নিয়ে আলোচনা করা আছে, তুমি চাইলে সেই ভিডিওগুলো প্লেলিস্ট থেকে দেখে আসতে পারো। প্রথমটা দেখো, মহাস্থানগড় কোন জেলায় অবস্থিত? তারপরে হচ্ছে ময়নামতি কোন সভ্যতার অন্যতম কেন্দ্র ছিল? বাংলার শেষ স্বাধীন নবাব কে ছিলেন? একটু জুম করিয়ে দিই তো যেন তোমাদের দেখতে সুবিধা হয়। তারপরে দেখো, ভারতীয় মুসলিম লীগ গঠিত হয় কত সালে? তারপরে হচ্ছে 5 নম্বর প্রশ্ন হচ্ছে 1971 সালে কত তারিখে মুক্তিযুদ্ধ শুরু হয়? 1971 সালে কত তারিখে মুক্তিযুদ্ধ শুরু হয়? তারপরে মুক্তিফৌজ কত হাজার নিয়মিত যোদ্ধাদের নিয়ে গঠিত হয়? তারপরে হচ্ছে জনসংখ্যা শতকরা প্রায়, তারপরে হচ্ছে জনসংখ্যা শতকরা প্রায় কত ভাগ মানুষ কৃষিকাজের মাধ্যমে জীবিকা নির্বাহ করে? এটা অনেক একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা শিখে রাখতে পারো। সিলেটের প্রচুর পরিমাণে চা হয়, কারণ সিলেটের ভূমি হচ্ছে কীরকম? বাংলাদেশের কৃষি ধরনের দেশ, কৃষি প্রধান দেশ। বাংলা সমাজের অগ্রগতিতে কোনটি অধিক গুরুত্বপূর্ণ? 2 নম্বর হচ্ছে দেখো মহাস্থানগড়, 2 নম্বর হচ্ছে তোমার ওই শূন্যস্থান, এই শূন্যস্থানটা শিখে রাখতে পারো, অবশ্যই কাজে দেবে, ঠিক আছে? মহাস্থানগড় ড্যাশ নদীর তীরে অবস্থিত। মীরজাফর বিশ্বাসঘাতকতার কারণে নবাব ড্যাশ হন। প্রতি বছর 16 ডিসেম্বরে আমরা ড্যাশ পালন করি। বাংলাদেশের একটি স্বাধীন দেশ, সকলের জন্য বাসস্থান নিশ্চিত করা ড্যাশ সেজন্য অনেক কঠিন। এগুলো তোমরা অবশ্যই পারো আমার জানা মতে, কেননা তোমাদের পড়া শেষের দিকে যেহেতু। তারপরে হচ্ছে 3 নং প্রশ্ন হচ্ছে আসবে হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, মানিকগঞ্জ জেলায় ওয়ারি বোটের, সরি 3 নং প্রশ্ন হচ্ছে সত্য হলে স এবং অসত্য হলে অ লিখবা, ঠিক আছে? মানিকগঞ্জ জেলায় ওয়ারিশ্বর বোটের অবস্থিত, এটা কি সত্য নাম কি মিথ্যা? সত্য হলে সত্য, মিথ্যা হলে মিথ্যা লিখবা। কোম্পানির প্রথম শাসনকর্তা ছিলেন রবার্ট ক্লাইভ। 1971 সালে 25শে মার্চ রাতের গণহত্যা করা হয়, এটা হচ্ছে সত্য, সত্য হলে স লিখবা, ঠিক আছে? তারপরে দেখো পরবর্তী প্রশ্নটা দেখো তোমরা, মিলান্তি, ঠিক আছে? 4 নংয়ে আসবে তোমাদের মিলান্তি। এখানে মিলান্তিটা দেখো, তোমাদের বই থেকে এটা খুঁজে বের করবা এবং সুন্দর করে শিখবা। দরিদ্রতার কারণে পিতামাতা তাদের সন্তানদের ড্যাশ ড্যাশ কোনটার সাথে মিলবে বিদ্যালয়ে পাঠাতে পায় না, ঠিক আছে? তারপর অনেক শিশু তাদের পরিবারকে কাজে সাহায্য করতে গিয়ে পড়ালেখা বন্ধ করে দেয়। তারপর হচ্ছে আমাদের দেশের জনসংখ্যার তুলনায় জনসংখ্যার তুলনায় কর্মদক্ষতা কমে যায় নাকি চিকিৎসার সংখ্যা কম? স্বাস্থ্যহীনতার কারণে অনেকের চিকিৎসার সংখ্যা কম। আমাদের দেশের জনসংখ্যার তুলনায় কর্মদক্ষতা কমে যায়, ঠিক আছে, ওকে। তারপরে দেখো 5 নং প্রশ্ন আসবে, নিচের যে কোনো 10টি প্রশ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে 10টি প্রশ্ন 30 নাম্বার থাকবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 3। দেখো প্রশ্নগুলো কেমন। মহাস্থানগড়ে প্রাপ্ত 3টি নিদর্শনের নাম লেখো। সোনারগাঁও বিখ্যাত কেন? সিপাহী বিদ্রোহী বাংলার ভূমিকা কী ছিল? পলাশীর যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলা পরাজিত হয় কেন? ব্রিটিশ বিরোধী 3টি আন্দোলনের নাম লেখো। মুজিবনগর সরকার কি? তিনজন বীরশ্রেষ্ঠ নাম লেখো। আমাদের পোশাক শিল্পের কিছু গুরুত্বপূর্ণ দিক বর্ণনা করো। বাংলাদেশ কৃষি প্রধান দেশ বলা হয় কেন? কুটির শিল্প কী? বাসস্থানের উপর জনসংখ্যা বৃদ্ধির প্রভাব লেখো। জনসংখ্যাকে কীভাবে জনসম্পদে রূপান্তর করা যায় তা লেখো। তারপর 6 নম্বর প্রশ্ন হচ্ছে, 6 নংয়ে আসবে হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। দেখো বর্ণনামূলক প্রশ্নগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে তোমাদের বই থেকে বের করে সুন্দর করে শিখবে, ঠিক আছে? অবশ্যই শিখে রাখবে, কারণ এগুলো হচ্ছে ইম্পর্টেন্ট প্রশ্ন, এগুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় প্রশ্ন হতে পারে। এছাড়াও অন্যান্য প্রশ্ন পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।